বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে বেশি কথা বলবো না, আজকে ডাইরেক্ট আমরা ভিডিও চলে যাব। তো আজকের যে ভিডিওটি বানাইছি, এই ভিডিওতে যা যা থাকছে সেগুলো হচ্ছে যে অনেকেই কমেন্টস করে বলে, ফোন দিয়ে বলে যে ভাই স্টিল স্ট্রাকচারের খরচ তো অনেক কম, তো এটা আমি করতে চাচ্ছি একতলা দুইতলা। তাই আমি অনেক ভিডিওতেই বলে থাকি একতলা দুইতলা তিনতলা স্টিল স্ট্রাকচার যদি করেন তাহলে আপনার কস্টিং আরসিসিতেও বেশি পড়বে, কিন্তু হার্ড বেশি আরসিসিতে। আর যদি 8-10 তলা 15 তলা করেন তাহলে আপনার কস্টিং আরসিসিতে কম পড়বে। তবে হ্যাঁ, অনেকে বলে, অনেক ভিডিও আমরা দেখি সেখানে বলে স্টিল স্ট্রাকচারের খরচ কম। হ্যাঁ, স্টিল স্ট্রাকচারের খরচ কম, তবে তার কিছু শর্ত রয়েছে। সেটি হচ্ছে যে স্টিল স্ট্রাকচার দুই ধরনের রয়েছে। একটি হচ্ছে আইবিম, যেটা আপনারা ওই যে দেখছেন এর আগে যেগুলো ভিডিও, স্ল্যাব ঢালাই, এরপর অ্যাঙ্কার বোল্ট ফিটিং, এটা যা দেখছেন এগুলো হচ্ছে আইবিম দ্বারা করা হয়, আইবিম এইচ বিম দ্বারা করা হয়। এগুলোর কস্টিং অনেক, এগুলোর স্টিল অনেক লাগে। আর একটি রয়েছে অ্যাঙ্গেল রড দিয়ে করা হয়, যেটাকে ট্রাস বলা হয়। আজকে আমি দেখাবো অ্যাঙ্গেল রডের বিল্ডিং কেমন হয়, অ্যাঙ্গেল রডের ঘরগুলো। আসলে অ্যাঙ্গেল রডের ঘরগুলো মানুষ বসবাস করার জন্য, অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট, অর্থাৎ আবাসিক বাড়ির জন্য খুব কমই হয়ে থাকে, মানুষ খুব কমই করে থাকে। তবে এরও লাস্টিং মোটামুটি 40 থেকে 50 বছরের ভিতর কোনো কিছুই হবে না, হলে শুধু শিটগুলোই নষ্ট হয়, শিট পাল্টালে আবার আপনার আগের মতোই চলে যাবে অনেক দিন। তবে অ্যাঙ্গেল রড, এরপর যেগুলো এখানে কলামের বদলে পাইপগুলো দেওয়া হয়, স্টিলের পাইপ, এগুলো 100 বছরেও কোনো প্রবলেম হয় না। তো এগুলো বসবাসের জন্য খুব কম তৈরি হয়। তবে হ্যাঁ, গরুর খামার, মুরগির খামার, বিভিন্ন ধরনের খামার, ছাগলের খামারের জন্য কিন্তু এই ট্রাস অ্যাঙ্গেল রডের ব্যাপক ব্যবহার হয়। অথবা কোনো বড় কারখানা করতেছে, হয়তোবা কারখানাগুলো একতলা করে থাকে, অথবা কোনো দেখা যায় যে অটো, রাইস মিল, বিভিন্ন মিল টেলে এই ট্রাস অ্যাঙ্গেল রড দিয়ে ব্যাপক হারে মানুষ এটা করে নিচ্ছে, কারণ এটার কস্টিং স্টিল স্ট্রাকচারের চেয়েও অনেক কম, অর্ধেক বললেই চলে। তো এটাতে অনেকে অ্যাপার্টমেন্ট করতে পারবেন, আপনার থাকার জন্য করতে পারেন। তবে সেখানে অবশ্যই আপনাকে ইন্টেরিয়র ডিজাইনটা করে নিতে হবে, সিলিংটা করে নিলে হয়ে যায়, আর চার সাইড দিয়ে ওয়াল টোয়াল থাকবে। তো আজকে আমি দেখাবো ট্রাস্ট অর্থাৎ অ্যাঙ্গেল রডের বিল্ডিংগুলো কেমন হয়, এগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। কেমন হয় বলতে আমি ওইরকম দেখাতে পারছি না, আমি একটা জেনারেটর রুমের উপর ট্রাসের কাজ করা হয়েছে, এটা প্রায় 20 বছর আগে করা হয়েছে। তার সাইডটা আমরা আবার ধরবো, সেটা আমি দেখাবো নেক্সট টাইম। দেখবেন যে ট্রাসের একটা ফুল ভিডিও নিয়ে আসতেছি। আজকে মূলত আমি ভিডিও করব আরসিসি নিয়ে, অর্থাৎ RCC slab casting. তো ভাবলাম যে আরসিসি স্ল্যাব কাস্টিংয়ের সাথে ট্রাসের একটু বিল হালকা একটু দেখায় দেয়, যাতে আপনাদের প্রশ্নটা কমে। আর আমরা ট্রাসের কাজ করতেছি, এ to Z পরবর্তীতে ভিডিও আসবে। শুধুমাত্র আপনাদের কোশ্চেনের জন্য আমি এই ভিডিওতে, এই আরসিসি স্ল্যাব কাস্টিংয়ের ভিডিওতে আমি কিন্তু ট্রাসের এই হালকা একটু একটা রুম দেখাবো। এবং এখানে আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা যে আরসিসি স্ল্যাব কাস্টিংটা করছি, এখানে কংক্রিটগুলো সাধারণত আমরা মিক্সার মেশিনে তৈরি করি, তো এখানে কিন্তু হাতে তৈরি করা হবে, যেহেতু একটা ছোট্ট কাজ। তো হাতে তৈরি করার সময় কি কি খেয়াল রাখতে হবে সুপারভিশনের জন্য কিন্তু আমি এই ভিডিওটি মূলত তৈরি করছি। তো আসেন আমরা ফার্স্টে দেখে নেই ট্রাসের কাজগুলো। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করেন, দেখেন এই পাইপ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ট্রাসেরই কাজ, অ্যাঙ্গেল রডের কাজে এগুলো পাইপ 1 ইঞ্চি। তো এই কাজটি করা হয়েছে, পাইপগুলো এই ঢালাইয়ের ভিতর 1 ফিট 1.5 ফিটের মধ্যে ঢুকে দেওয়া আছে। উপরে দেখেন অ্যাঙ্গেল রড, অ্যাঙ্গেল রড দিয়েই কিন্তু বিমগুলো তৈরি করা হয়, আর কলাম তৈরি হয় আপনার পাইপ দিয়ে। তো অ্যাঙ্গেল রড দেখতে পাচ্ছেন কেমন, এগুলোর বিভিন্ন পুরুত্ব রয়েছে, এটা কম পুরুত্ব, এর চেয়েও বেশি পুরুত্ব রয়েছে, যেগুলো স্পান বড় এর চেয়ে বেশি পুরুত্ব দেওয়া হয়। আর ঠিক এমনই উপরে রুফ শিটগুলো থাকে, যেই শিটগুলো আপনি কাঁচা বাজারের ভিডিওতে দেখছেন তেমনই থাকে। তবে এইরকমভাবে যে দেখছেন আপনার ডপ নামানো হয়েছে, ডপ না নামালেও চলে। আপনারা যখন যদি থাকার জন্য করে নিতে চান তাহলে চারিদিকে এরকম করে ওয়াল উঠায় দেওয়া হবে। আর যদি গরুর খামার শিট টিট করেন তাহলে এরকমভাবে ডপ ওয়াল দিয়ে গরুর খাবার টাবারের জিনিসগুলো তৈরি করে দেওয়া হয়, মুরগির অথবা ছাগলের, এইভাবে তৈরি করা হয়। যদি আপনারা খামার তৈরি করেন তো এইভাবে তৈরি করাটাই অনেক ভালো, আমরা এগুলোর কাজ করে থাকি। আর দ্বিতীয়ত আমরা কিন্তু ড্রয়িংও করে থাকি। আপনাদের যদি কোনো বাড়ির ডিজাইন টিজাইন করতে হয়, 2 একতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, তো আমাদের কাছে স্বল্প খরচে আপনারা করে নিতে পারবেন। তো এই হলো ট্রাস্টের কাজ, আমি চারিদিকেই ঘুরে দেখাচ্ছি এইভাবেই করা হয়। তবে থাকার জন্য কিন্তু আপনাকে ওই সিলিংটা করে নিতে হবে। তো আসেন এরপরে আমরা মূল ভিডিওতে এখন যাব। দেখেন আমরা কিন্তু স্ল্যাব কাস্টিংয়ের আরসিসি slab casting, অর্থাৎ এখানে রড থাকবে, এরপর কংক্রিটও থাকবে। তো আমরা রডের জালিটা বিছিয়ে নিয়েছি। রডগুলি স্পেস আমরা অনেক বাড়ায় দিয়েছি, কারণ এটা অনেক খুবই না। আর আপনারা যে কোনায় দেখছেন বেস প্লেট, এই বেস নতুন আমরা technology একটা ধরছি যে আগে যদি আমরা ট্রাসের কাজ করি তো পাইপগুলো ডাইরেক্ট ঢালাইয়ের ভিতর বসায় দেই। তো এইবার আমরা করছি কি যে প্রতিটা পাইপের নিচে আমরা বেস প্লেট দিচ্ছি, আর বেস প্লেটের নিচেও কিন্তু আমাদের রড থাকবে। আমি একটু পরে দেখাচ্ছি। এই বেস প্লেটগুলো হচ্ছে নিচেও আমরা 4টা রড দিয়েছি লম্বা করে, এই নিচে তো ঢালাই দিব, পরবর্তীতে এই পাইপের উপরও আমরা ট্যাকিং দিব।
ট্যাকিং দিয়ে যখন আমরা পাইপ উঠাবো, দেখেন আগে নিচে আমি হচ্ছে এই যে দেখেন 4টা রড দিয়েছি, ভাঁজ করে দিয়েছি, একটু মাটাম রাখছি। তো এটা ঢালাইকে দিলে অনেক মজবুত হবে। তার উপর যদি আমি এই পাইপটা রয়েছে যেটা ট্রাসের যে পাইপ, আপনার 6 ইঞ্চি পাইপ দেখালাম, সেম এমন একটা পাইপ এখানেও বসাবো। তবে এই পাইপটা এই বেস প্লেটের সাথে ঝালাই করে দেবো। তো ট্যাকিং দেওয়ার পরে, ঝালাই করার পরে আমরা করব কি, সেই পাইপের উপর আরও আমরা 6 ইঞ্চি অথবা 1 ফিট আরও ঢালাইকে দেবো। এটা অনেক মজবুত হবে। আগে শুধু পাইপ ভিতরে ঢুকে দিয়ে ঢালাই করতাম, তো এটা অত মজবুত হতো না। তো এইভাবে আপনারাও যদি করে নিতে চান, যাই করুক না কেন এইভাবে আপনারা করে নেবেন। এবং সাইট ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারাও এইভাবে করার চেষ্টা করবেন, দেখবেন অনেক মজবুত হবে। দেন দ্বিতীয়ত হচ্ছে দেখেন আমাদের ফ্লোরটা কিন্তু আগে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এর আগেও আমি ওই যে স্টিল স্ট্রাকচার যে স্ল্যাব কাস্টিংয়ে দেখাইছিলাম যে অবশ্যই কোনো ময়লা রাখা যাবে না। ময়লাগুলো এই যে পানিতে ধুয়ে নিচ্ছে, দেখেন ময়লাগুলো ভালো মতো পরিষ্কার করতে হবে। আর ব্লকগুলো ঠিক মতো দিতে হবে সব জায়গায়। নিচের যেন যে পুরুত্ব একটা 1 ইঞ্চি যে পুরুত্বের নিচে যেই থিকনেসটা থাকবে আমাদের কভার, এটা যেন ঠিক থাকে, ওই অনুযায়ী ভালো মতো ব্লক দিতে হবে এবং ধুয়ে নিতে হবে এই জায়গাগুলো। তো ভালো মতো পানি মারবেন, সাইট ইঞ্জিনিয়ার অথবা সুপারভাইজার অবশ্যই লক্ষ্য রাখবেন যে ভালো মতো ফ্লোরে পানি মারছে কি মারে নাই, মারে সেই ময়লাগুলো একদম কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ময়লা অবশ্যই থাকা যাবে না, ময়লা থাকলে কিন্তু কাস্টিংয়ের নিচে এই ময়লাগুলো ভরে থাকার কারণে ভালো মতো একটা কাস্টিং হবে না। এরপরে আসেন আমরা এখন আমি বললাম যে হাতে আসলে আমরা ইয়েটা করতে চাচ্ছি, এই কংক্রিটের মিক্সারটা। এর আগে যে স্ল্যাব কাস্টিং বিভিন্ন বড় বড় কাজগুলোতে আমরা কিন্তু মিক্সার মেশিনে দেখাইছি। তো ভাবলাম ছোট্ট একটা কাজ হচ্ছে এখানে হাতে করা হবে, তো ভাবলাম যে হাতে কিভাবে করার সময় খেয়াল রাখবেন, এগুলো সুপারভিশনের জন্য এই ভিডিওটি বিশেষ করে তৈরি করা। তো দেখেন ফার্স্টে যখন আপনারা হাতে করবেন অবশ্যই খোয়াগুলো আগে ফেলে নেবেন। তো এখানে একটা রেশিও রয়েছে 1 2 4। তো 4 বস্তা আপনারা খোয়া দিবেন, 2 বস্তা বালি, 1 বস্তা সিমেন্ট। ওই হিসাবে আমরা এখানে অনেকগুলো ফেলে নিয়েছি। তো ফার্স্টে আপনারা খোয়া মারবেন, খোয়াগুলো একটু ফার্স্টে ধুয়ে নেবেন, যেগুলো দেখাতে পারি নাই ফার্স্টে ধোয়া হয়েছিল। দেখেন খোয়া দিয়ে পানি বের হয়েছে, তার মানে বুঝতে পারছেন খোয়াগুলো আমরা ধুয়ে নিয়েছি। খোয়া ধোয়া বলতে খোয়াকে ভিজিয়ে নিতে হয়। এটা দেখবেন যে আমরা এর আগে মিক্সার মেশিনে যখন কাজ করেছি তখনও কিন্তু খোয়াগুলো ধোয়া হয়েছিল, এগুলো বলছি ওখানে। যদি ডিটেলস দেখতে চান তো আমাদের স্টিল স্ট্রাকচার স্ল্যাব কাস্টিংটা দেখতে পারেন।
তো এরপরে খোয়া যখন বিছানো হইবে, খোয়া বিছানোর পরে তার উপর বালি এক স্তর মারতে হবে।
কালকে তাহলে একজন তাও কি আপনি তাহলে তো 200 সেফটি ভাঙতে পারেন, দেখলাম আমার লাগবেই 200 সেফটি।
বালি এক স্তর মারার পরে বালি ওই রকম যেই খোয়ার অনুপাত যেটা রয়েছে ওই অনুপাতে বালি মারবেন। তারপরে কিন্তু দেখেন সিমেন্টগুলো মারা হচ্ছে। তো সিমেন্টগুলো মারার পরও চতুর সাইডে ভালো মতো সিমেন্টগুলো একটু দিয়ে নিতে হবে। দিয়ে এই সিমেন্টগুলো সুন্দর করে আপনারা উপরে একটু বিছায় নেবেন, যে করে পারেন যেভাবে হয় সিমেন্টগুলো আগে বিছায় দিবেন।
ওখানে ভেঙে দেয় লেবার দেওয়া নিয়ে আসে।
এরপরে আসেন এই শুকনা যে কংক্রিট রয়েছে, তো এটাকে ভালো মতো মিক্সার করে নিতে হবে আগে, পানি দেওয়ার আগেই। এই খোয়া, বালি এবং সিমেন্টকে মিক্সার করার জন্য মিনিমাম 3 থেকে 4টা, ওই দেখেন কোদাল দিয়ে হচ্ছে একটু ইয়া করতেছে, মিক্সার করতেছে। 3 থেকে 4টা প্লট দিতে হবে, প্লট অর্থাৎ এইভাবে একবার এইভাবে A to Z আসার পরে আর একবার এইভাবে যাবে, বিপরীত দিকে আবার যাবে। অর্থাৎ এখন যেটা করছে ধরে নাও আমি ধরলাম এক্স ডিরেকশনে, তখন আবার ওয়াই ডিরেকশনে কিন্তু এইভাবে উল্টাতে হবে, আবার এক্স ডিরেকশনে আবার ওয়াই ডিরেকশনে, এটা পানি মারার আগে। এভাবে 3 থেকে 4 বার করার পরে নেক্সট টাইম পানি মারার পরেও কিন্তু আবার 2 থেকে 3 বার এটা উল্টাতে হবে। তো হাতে মিক্সার করা আসলে এটা কষ্টকর একটা বিষয়, আর এটা অনেক সময়ের ব্যাপার। তো আপনারা চেষ্টা করবেন মিক্সার মেশিন দিয়ে, এটা যেহেতু খুবই ছোট একটা কাজ, এই জন্যই কিন্তু এটা হাতে করা হচ্ছে। আর হাতে অনেকে করে গ্রাম অঞ্চলে, এই জন্য আমি এই ভিডিওটি করতেছি, যাতে হাতে করলে কী কী জিনিস খেয়াল রাখে, যাতে মিস্ত্রিরা আপনাকে ঠকায় না। তো অবশ্যই এটা 3 থেকে 4টা প্লট দিয়ে নেবেন, মিক্সার করে নেবেন, কোদাল দিয়ে হোক বেলসা দিয়ে হোক এটা করে নিতে হবে। এরপর আসেন পানি মারছি আমি, পানি মারার পরে আবার কিন্তু 2 থেকে 3টা এভাবে প্লট দিতে হবে। অর্থাৎ এক্স ডিরেকশনে যদি একটা দেন, ওয়াই ডিরেকশনে আর একটা দিবেন, এরপরে আবার এক্স ডিরেকশনে দিবেন। এইভাবে ভালো মতো দেখে নেবেন যে একদম ঠিক মতো মিক্সার, যেমন মিক্সার মেশিনে করার পরে যেমন একটা সুন্দর মিক্সার হয়, ঠিক তেমন একটু সুন্দর মিক্সার করে নেবেন। কারণ মিক্সার যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার কাস্টিংও ভালো হবে না। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন যে পানির পরিমাণ খুব বেশি হওয়া যাবে না, যেহেতু ফ্লোরে পানি একটু টানবে এই জন্য হালকা একটু পানি ফ্লোর কাস্টিংয়ে দেওয়া যায়। তবে আমি স্টিল স্ট্রাকচার স্ল্যাব কাস্টিংয়ের ভিডিও দেখলে দেখবেন ওখানে কিন্তু পানি আমি খুবই কম দিতে বলছিলাম। আমি একটু ফার্স্টে দেখাইছিলাম যে পানি একটু বেশি হলে কি প্রবলেম হয়, এই জন্য ওটা দেখাইছিলাম। তো এখানে যেহেতু স্ল্যাব কাস্টিং, এই পানি বেশি হালকা হলে কোনো প্রবলেম নাই, তবে খুব বেশি পানি বেশি দেওয়া যাবে না, তাহলে কংক্রিটে বন্ডিং হবে না। এরপর আসেন আমরা যে এই টাচ করার সময় যে পাইপগুলো বসাবো, এই পাইপের আপনার ইয়াগুলো বেস প্লেটগুলো দেখলেন, যার নিচে রডগুলো রয়েছে, তো এগুলো আগে আমরা ঢালাই দিয়ে নিচ্ছি।
তো ঢালাই দেওয়ার সময় দেখবেন রড দিয়ে ভালো মতো খোঁচায় খোঁচায় এর ভিতরে ঢুকায় নিতে হবে, কারণ বুঝতেই পারছেন যে এখানে হচ্ছে ভিতরে মশলাটা ভালো মতো না ঢুকলে, যেহেতু এটা হচ্ছে আপনার একটা কলামের মতো, যদিও পাইপ, এটাও কিন্তু একটা কলাম, ধরেন স্টিলের কলাম, এটা পাইপ স্টিলের কলাম। আর ওগুলো I beam I কলামগুলো থাকে, এইচ কলাম ধরা বলে কেউ কেউ আই কলামগুলো, আর এটা হচ্ছে আপনার পাইপ কলাম। তো এগুলো অবশ্যই আপনার হার্ড হতে হবে। আর আমরা বাকি কাস্টিংটা দেখাচ্ছি না, কারণ এর আগে দেখছেন যে আমরা কাস্টিংগুলো কিভাবে করা হয় এটা জানেই যে এখানে মশলাগুলো ফেলাবেন, মশলাগুলো এক স্তর ফেলানোর পরে সেটা ভাইব্রেটর দ্বারা ভালো মতো ভাইব্রেট করে নিতে হয়। এরপরে আপনাকে সম্পূর্ণ যখন একটা লেভেলে, এরপরে হচ্ছে আপনার পাটটা দিয়ে ভালো মতো মারতে হয়, যেগুলো আপনারা যদি দেখতে চান কিভাবে আরও কাস্টিং করে, তাহলে আমার স্টিল স্ট্রাকচার স্ল্যাব কাস্টিংটা দেখতে পারেন, যেটা এই ইন স্ক্রিনেও দেখতে পাবেন আপনার ভিডিও লাস্টের দিকেও কিন্তু সেটা আসবে, ভাসবে, তো ওটার থেকেও কিন্তু আপনারা দেখতে পারেন। তো এখানে কি করতে হয়, মারার পরে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করার পর পাটটা দিতে হয়, পাটটা মারার পরে ভালো মতো একটু লেভেলিং করে নেট সিমেন্ট ফিনিশিং দেওয়া হয়, এই কাজ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তার আগে আমি একটু বলে নেই, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের হাতে যদি কাজ করে নিতে চান তো আমরা স্টিল স্ট্রাকচার তৈরি করে থাকি, এরপরে আরসিসি বিল্ডিং অর্থাৎ কংক্রিটের বিল্ডিংগুলো, এছাড়াও আমরা ড্রয়িং করে থাকি, অর্থাৎ ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনাদের শুধু ডিজাইনের প্রয়োজন পড়ে ড্রয়িং নিতে চান তো নিতে পারেন, খুবই স্বল্প খরচে আমরা ড্রয়িংগুলো দিয়ে থাকি, যে ড্রয়িং দিয়ে আপনি বাড়িতে মন মতো মিস্ত্রিকে দিয়ে স্টেপ বাই স্টেপ আপনি কাজ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.